হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? রাজুপ্রিয়া কিচেনে সবাইকে স্বাগত। আজকে রান্না করবো শুয়োরের মাংস বাঁশকুড়ুল দিয়ে। আপনারা দেখতে থাকেন কিভাবে রান্না করি। এখন বাঁশকুড়ুলটা কেটে নেব। বাঁশকুড়ুল কাটা হয়ে গিয়েছে, এখন ধুয়ে নেব। প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নেব বাঁশকুড়ুলটি। অল্প লবণ দিয়ে দেব, অল্প জল দিয়ে দেব। বাঁশকুড়ুলটা সিদ্ধ হতে হতে পেঁয়াজ, রসুন, আদা কেটে নেব। আমি আজকে অন্যরকমভাবে পেঁয়াজ কাটছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এখন মিক্সি করে নেব। বন্ধুরা, মাংসটি দেখতে খুব সুন্দর লাগছে। এখন মাংসটি ধুয়ে নেব। মাংসটি ভালো করে ধুয়ে নেব। প্রেসার কুকারে বাঁশকুড়ুলটি সাত আটটার মতন সিটি দিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেব। এখন পেঁয়াজগুলি দিয়ে দেব। এখন সরে মাংসটা দিয়ে দেব। বন্ধুরা, বৃষ্টি নেমে গিয়েছে, বৃষ্টি শব্দ হবে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এখন মশলাটা দিয়ে দেব মিক্সি করে রাখা।
আচ্ছা, অদিমা চিকেন খাবা?
এখন হলুদ দিয়ে দেব, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। এখন বাঁশকরলটা দিয়ে দেব।
বন্ধুরা, অল্প কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেব। আধা ঘন্টার মতন ফুটিয়ে নেব, ঢেকে ভালো করে ঢেকে দেব।
তরকারির কালারটা সুন্দর হয়েছে।
হুম, অনেক সুন্দর হয়েছে। এখন আধা ঘন্টার জন্য ঢেকে দেব ভালো করে। আধা ঘন্টা হয়ে গিয়েছে, এখন একটু নাড়িয়ে দেব। এখন গরম মশলা দিয়ে দেব। রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
মাংসটা টেস্ট করে দেখো কিরকম হয়েছে।
টেস্টি।
টেস্টি হচ্ছে না? ক্যামেরাম্যান দু একটা ক্যামেরাম্যান খাওয়াই।
বাই বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।